মহকুমা হাসপাতালে বেসরকারি সংস্থার উদ্যোগে বাড়ল প্রসূতি বিভাগের শয্যা সংখ্যা এবং মহিলা বিভাগ সম্প্রসারণের কাজের শিলান্যাস উদ্বোধন করলেন রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার, পাণ্ডবেশ্বরের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তী। শনিবার এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান তথা দুর্গাপুর মহকুমা হাসপাতালে রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান কবি দত্ত, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায়, হাসপাতালের সুপার ডক্টর ধীমান মণ্ডল সহ প্রশাসনিক আধিকারিকরা। রাজ্যের পঞ্চায়েত, গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী প্রদীপ মজুমদার জানান, দুর্গাপুর মহকুমা হাসপাতালে প্রসূতি বিভাগের শয্যা সংখ্যা পঁয়ষট্টি থেকে বেড়ে করা হলো পঁচাত্তর।
আমাদের যে প্রসূতি বিভাগ আছে সেখানে অপারেশনের পরে যাদের থাকার প্রয়োজন হচ্ছে তাদের সেই সব মায়েদের ওখানে আলাদা রাখার ব্যবস্থা হয়েছে। এখানে আমরা দেখেছি যে মহিলাদের মেডিসিন বিভাগে এখনও অবধি সত্তরটি যে বেড আছে সেটা প্রয়োজনীয়তার থেকে অপ্রতুল। এখানে এটা পরিবর্ধনের ব্যবস্থা করা আছে, এর ক্যাপাসিটি প্রশস্ত হয়ে দ্বিগুণ হয়ে যাবে। তার মানে আমরা সত্তরের জায়গায় একশো চল্লিশটা শয্যার ব্যবস্থা করতে পারবো। সেই জন্যে এটা খুব ভালো প্রয়াস।
এ বিষয়ে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি দত্ত জানান, আগামী কয়েক মাসের মধ্যেই জেলা হাসপাতালগুলির মতো এই হাসপাতালেও ব্লাড সেপারেশন ইউনিট তৈরি করা হবে।
দেখো, এটা একটা অ্যাবান্ডান্ট ইয়ে ছিল, সেটা আমরা ওই সেন্ট ব্রাদার্স আছে তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম, তারা পুরো জায়গাটা ডেভেলপ করে এই জায়গাটা করে দিল আমাদের। বাচ্চাদের যেটা আমাদের যে ইয়ে ছিল মেটারনিটি ওয়ার্ড ছিল, it's a extension of that. যার সময় অনেক সময় বাচ্চাদের তো ধরো নানা রকম ইনফেকশাস কিছু হতে পারে, তাই জন্য তাদেরকে এখানে সেপারেট রাখার জন্য এই ইউনিটটা তৈরি করা হলো। দুটো প্রাইভেট ওয়ার্ড বা ইয়ে করছি, মানে কেবিন বা ইয়ে করেছি, তাদেরকে রিকোয়েস্ট করেছি, তারা করে দেবো। উল্টো দিকে আমরা দুটো প্রাইভেট কেবিন করবো আমরা।
Sanatan Garai, ninety nine news Bangla, Durgapur.
আপনারা দেখছেন নাইনটি নাইন নিউজ বাংলা।
বদলাবো আমরা।